একমাত্র আমার এই দোকানেই কবুতরের মাংস, অন্য কোথাও আর পাবেন না। মানুষের ছোট থাকতে অনেকে অনেক স্বপ্ন দেখে, কেউ পুলিশ অফিসার হতে চায়, কেউ সেনাবাহিনী হতে চায়, কেউ প্রবাসী হয়ে যেতে চায়। কিন্তু আমার খুব শখ ছিল যে রান্নাটা, কিন্তু আমি এই পেশাটাই বেছে নিয়েছি, এটাই আমার ভালো লাগবে। ছোটবেলায় যখন দেখতাম মা রান্না করতো, রান্না করে যায় সবসময় বসে থাকতাম। মা সবসময় রান্নাঘর থেকে দূরে সরাই দিত, তেল লাগবে, বিভিন্ন লাগবে, কিন্তু তারপরও আমি মার পাশে যে বসে থাকতাম, আমার রান্না শিখতে হবে। এখন আমার ফ্যামিলি সবাই মনে করে আমার মায়ের হাতে রান্না খাচ্ছে। এই রান্নায় আমার নেশা, এই রান্নায় আমার পেশা।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি বা বউবাজার নামে আপনারা অনেকেই চিনেন, তো আজকে এখানে চলে আসছি। এখানে আমরা একটা হাঁসের মাংস দিয়ে পিঠা খাবো, যেটা আসলে একটু হালকা হালকা বৃষ্টি হয়ে যায়, এই জন্য মূলত আজকে এখানে আসা। তো এখানে আরেকটা ব্যাপার কি, আমরা কিন্তু রান্নাটা দেখাবো কিভাবে রান্নাটা করে, তো আমাদের সাথেই থাকুন।
সবসময় সর্বোচ্চ চেষ্টা করে একদম ফ্রেশ রূপচাঁদা তেল ইউজ করার জন্য। রূপচাঁদা হোক বা তীর হোক, যেটাই হোক, আমরা সবসময় ভালো তেলটা ইউজ করি।
এখন কি রান্না হবে এখানে?
এখানে এখন দেশি হাঁস রান্না হবে, পাতি হাঁসটা।
দেশি হাঁস রান্না।
জি
ও পাতি, এটা কি রিয়েল পাতি হাঁস থাকে নাকি অনেকে অন্য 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 চাষের হাঁস নিয়ে আসে বলে পাতি হাঁস?
না, এটা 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 অরিজিনালি আপনার পাতি হাঁস।
হ্যাঁ,
জাস্ট এটা আপনার দেখলে বা খেলে তখনই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা আসলে কি হাঁস।
তা কত পিস রান্না হবে এখন?
এখানে বিশটা পাতি হাঁস রান্না হবে এখন, আর এখানে পাঁচটা চীনা হাঁস রান্না হবে।
ওকে, আর কি কি রান্না হবে? এটা কি বেরেস্তা হয়ে গেছে পেঁয়াজটা না?
একদম এটা ফেরেস্তা হয়ে গেছে। জি, এখানে এখন আপনার এই আদা পেস্ট দেব, এখানে রসুন পেস্ট আছে, এখানে হ্যাঁ, এখানে পেঁয়াজ, তিনটাই মিক্স আছে এখানে।
আদা রসুন, ও তিনটা মিক্সড আছে এখানে।
জি জি,
এত তেল লাগে ভাই,
এটা আপনার মশলা তো হের পরবর্তীতে আপনার খাবার আর তেল দিতে হবে। এই হাঁস যখন দিব তখন আবার তেল লাগবে।
আরো তেল দিতে হবে
এই যদিও হাঁসে এখন তেলের পরিমাণ একটু কম না, বড় হাঁস তো, হাঁসে আপনার হাঁস রান্না করলে তেল এমনিতেই হাঁসে তেল উঠে পড়ে। তো এখানে আপনার মিনিমাম আজকে পঁচিশ কেজি আছে, তার জন্য আর কি পাঁচ লিটার তেলের পরিমাণ হয়ে যাবে।
লাগে।
হ্যাঁ, শুধু মশলার জন্য এটা।
লবণ দিচ্ছেন।
আর হাঁস যখন আবার বসাবো তখন আবার হাঁসের জন্য আলাদা মশলা দিতে হবে।
এটা মূলত আপনি মশলাটা বানায় নিচ্ছেন।
জি জি জি, এটা আপনার ফার্স্ট টাইম মশলাটা হবে, পরবর্তীতে আবার হাঁস, বিভিন্ন হাঁস বিভিন্ন রকম এক্সট্রা হবে, তখন মশলা শুধু ইউজ করবো হাঁসের সাথে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি কি ভাই?
এই যে এখানে আছে আপনার গোলমরিচ আছে, এলাচ আছে, দারচিনি আছে, তেজপাতা ইত্যাদি এই জাতীয় এখানে কিছু।
ঢেলে দেন, কথা বলে পছন্দ। ভাই এখানে আপনার দোকানটা কতদিন থেকে?
এখানে বাজার শুরু থেকে আমার দোকান এখানে।
শুরু থেকে আপনার দোকান ছিল, মানে শুরুতে কত কেজি নিয়ে শুরু করছিলেন,
এখানে আমি ফার্স্টে তিনটা হাঁস নিয়ে স্টার্ট দিছি আমি। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি শুক্রবার আসলে মোটামুটি বিশ থেকে পঁচিশটা হাঁস লাগে আমার।
তারপর এখন কতটা করে লাগে? মাশাআল্লাহ,
তিনটা থেকে মোটামুটি রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত এখানে ভরপুর মানুষ থাকে।
ভরপুর মানুষ থাকে।
হ্যাঁ,
আর কি কি পাওয়া যাবে আপনার এখানে?
আমার এখানে আপনার এই দেশি হাঁসের লাল বোনা, দেশি হাঁসের কালো বোনা, চীনা হাঁস আছে, রাজহাঁস পাবেন, গরুর ভাজা বট আছে একটা, একদম ভাজা থাকে, আর কবুতরের মাংস থাকে। একমাত্র আমার এই দোকানেই কবুতরের মাংস, অন্য কোথাও আর পাবেন না।
তো ভাই আপনার এটা যখন শুরু করলেন তখন কি মনে করে শুরু করলেন?
জি, এটা অরিজিনালি আমি আসলে বিভিন্ন রকমের ব্যবসা ইয়া করছি, বাট এই রান্নার যে একটা ইয়া, এটা এসে আমার জন্য একটু মনে হয় আমার ভিতরে লাগানো আছে এটা। আমি হ্যাঁ, আমি বাসায় নিজেও সবসময়
রান্না ভাল লাগে?
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
নিজে রান্না করার ট্রাই করি সবসময়।
ভাই, আমি সিজান, ওই যে ওই যে মাসুম ভাইয়ের লগে আসছিলাম।
বাট এখানে আমি যখন ঘুরতে আসি ফার্স্ট দিয়াবাড়ি বউবাজারে, তখন আমার মোটামুটি বেশ কিছুদিন ঘুরতে আসতে আসতে লাস্ট আমার একটা এদিকে একটা ইয়া হলো যে আমি হাঁসের এরকম একটা দোকানের সিস্টেম করব।
হ্যাঁ ভাই, ওই যে ভিডিও শুট করতেছে তো মাসুম ভাই। ভাই, একটু পরে ফোন দেন।
আলহামদুলিল্লাহ মোটামুটি আমার ভিতরে একটু ইয়া ছিল, আলহামদুলিল্লাহ শুরু করছে ইনশাল্লাহ, আপনার দোয়ায় আমি চলছে, ভালো চলতেছে ইনশাল্লাহ।
এত ব্যবসা থাকতে আপনি তাহলে রান্না বান্নাতেই কেন?
আসলে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা যা মানে পছন্দের একটা ইয়া থাকে। আমার এটা কেমন জানি আমার এই রান্নাটা এটা আমার কাছে খুব ভালো লাগে। যদিও গরম হয় অনেক, গরমে একটু অসুবিধা হয়, কিন্তু তারপর আমার কাছে রান্নাটা ভালো লাগে। মানুষের ছোট থাকতে অনেকে অনেক স্বপ্ন দেখে, বাট কেউ পুলিশ অফিসার হতে চায়, কেউ সেনাবাহিনী হতে চায়, কেউ র্যাবে যাইতে চায়, বাট অনেকে প্রবাসীও যেতে চায়। কিন্তু আমার খুব শখ ছিল যে রান্নাটা, কিন্তু আমি এই পেশাটাই বেছে নিয়েছি, এটাই আমার ভালো লাগবে, এটাই ভালো লাগে। ছোটবেলায় যখন দেখতাম মা রান্না করতো, রান্না করে যায় সবসময় বসে থাকতাম। মা যখন রান্না করতো বা রান্নার যে এত স্বাদ, এই রান্নাটা আমি যদি করতে পারতাম তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। বাট এখন আমি নিজে রান্না করতেছি ইনশাল্লাহ। মা সবসময় রান্নাঘর থেকে দূরে সরাই দিত, তেল লাগবে, বিভিন্ন লাগবে, কিন্তু তারপরও আমি মার পাশে যে বসে থাকতাম, আমার রান্না শিখতে হবে। বাট আমি যে এখন যে কোনো কিছু রান্না করি, এখন আমার ফ্যামিলি সবাই মনে করে আমার মায়ের হাতে রান্না খাচ্ছে। বাসার মানুষ সবাই তো সবসময় রান্না খায়, বাট আমার এই ভালো রান্নাটা সবাইকে তো খাওয়াতে হবে, তার জন্যই আমার এখানে এই দোকান নেওয়া। ইনশাল্লাহ সবাই যেন আসতে পারে, আমার ভালো রান্নাটা একবার ট্রাই করতে পারে।
হলুদের ফাঁকি পরিমাণ মতো।
জি জি জি, এটা আপনার পরিমাণ মতো, শুধু মশলার জন্য আর কি।
আচ্ছা, এই মশলাটা যে বানায় নিচ্ছেন, এই মশলাতে কত কেজি রান্না করা যাবে এই মশলা দিয়ে টোটাল?
জি, এখানে যতগুলো আপনার মশলা আছে এটা দিয়ে আপনার প্রায় পঁচিশ কেজি থেকে তিরিশ কেজি মাংস রান্না করা সম্ভব। মরিচের ফাঁকি, জি, এটা হলো শুকনো ঝাল, এটাও পরিমাণ মতো।
শুকনা মরিচ, হ্যাঁ। হুম।
এটা হলো আপনার কাশ্মীরি মরিচ, যেটা কাশ্মীরি চিলি। অনেকে বলে থাকে যে এটা নাকি আপনার বিভিন্ন ফুড কালার বা এই জাতীয় কোনো কিছু কেউ প্রমাণ করতে পারলে ইনশাল্লাহ আমি দোকান রেখে চলে যাব।
ও, এটা কি ভাই?
এটা হলো আপনার আমার পার্সোনালি যে মশলা, সিক্রেট মশলা, সেটা।
ও, এটা আপনার মানে কি কি আছে এটা বলা যাবে?
জয়ফল আছে, জয়তি আছে, আপনার কাবাব চিনি আছে, তারপরে হ্যাঁ সব এগুলো মেশিনে ফাঁকি করে তারপরে এখানে।
সব গুঁড়া করে নেয়া।
এটা হচ্ছে আপনার কাঠবাদাম,
হুম।
এটা লাস্ট মশ হ্যাঁ হ্যাঁ এটা লাস্ট আপনার খুব ফ্লেভারটা খুব ভালো হয়, টেস্টও হয় ভালো।
টেস্টটা বাড়ানোর জন্য।
এই রান্নাটা যে আপনি দেখতেছেন এটা আরো আট দশটা রান্নার মতো আমার এই রান্নাটা না। এই রান্না আমি খুবই মন থেকে ভালোভাবে করার চেষ্টা করি, ইনশাল্লাহ ভালোভাবে করি। এই রান্নায় আমার নেশা, এই রান্নায় আমার পেশা। ছোট থাকতে যখন মাদ্রাসা ছিলাম বা আমি যখন মোটামুটি বুঝি, তখন বোর্ডিং এ মোটামুটি বেশ কিছু ছাত্র আমরা একসাথে খাবার দাবার খেতাম। যখন বাবুর্চি না আসতো কোনো কারণে, হুজুর তখন আর দায়িত্বটা আমাকে দিত, কারণ আমার হাতের রান্নাটা সবাই উপভোগ করতো। আমি এখন মশলাটা আলাদাভাবে রেখে দেবো। আমার যখন যেটা আবার রান্না করবো, মাংস দিয়ে মাংস হোক, সেটা আমি আবার পরিমাণ মতো আমি দিয়ে রান্না করবো। মশলাটা এখন আমি আমার ডিব্বের ভেতর উঠিয়ে রাখবো, জাস্ট যখন যা লাগবে তাই।
হুম, এটা হলো বিশটা পাতি হাঁস, বিশটা একবারে না?
বিশটা পাতি হাঁস রান্না হবে এখানে। জি
ও এটাকে বিশটা হবে রান্না এটাতে?
হ্যাঁ, এটা হবে।
মশলা টসলা কি এটা হওয়ার পরে দিবেন নাকি?
এটা আপনার মোটামুটি প্রায় পনেরো থেকে বিশ মিনিট ফ্রাই করার পরে ওই যে মশলাটা করছে ওই মশলাটা এখানে দেবো। লবণ দিয়ে দিচ্ছি।
বিশটা পরিমাণ মতো লবণ,
হ্যাঁ, হলুদের কার, হ্যাঁ এটা পরিমাণ মতো।
হলুদের গুঁড়া।
এখন
এখন যেটা পরিমাণ মতো দিচ্ছেন সেটা হলো হাঁসের ফাইনাল স্টেজ,
এটা হাঁস রান্নার জন্য। জি জি, এটা মরিচের গুঁড়া, এটাও পরিমাণ মতো।
মরিচের গুঁড়া পরিমাণ মতো।
জি
ভালো করে মিক্স করে নিচ্ছেন এখন।
হুম,
ভাই এইটা কতটুক পাতিল, এটা কতটা হাঁসের জন্য
এটা আপনার বিশ থেকে বাইশটা হাঁস রান্না করা যায় একসাথে। এই যে যে মশলাটা আপনার ফার্স্ট টাইম বানাইলাম, সেই মশলা এখন হাঁসে দিয়ে দেবো আমি।
বানাইলেন আর কি, এখন হাঁসে দিয়ে দিবেন কতটুক পরিমাণে?
হ্যাঁ হ্যাঁ, এটা পরিমাণ মতো।
পরিমাণ মতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন কতক্ষণ লাগবে ভাই এটা শেষ হইতে?
এটা আনুমানিক চল্লিশ মিনিট। এই যে এটা আপনার এখন রসুন দিয়ে দিচ্ছি।
রসুন, ও আপনাদের হাঁসের মাংস সবাই রসুনও পাবে তাই না?
জি জি জি, এক টাকার রসুন পাবে।
এটা একদম হয়ে গেছে এখন না?
জি জি,
রেডি? ওকে। ও একটু লাড়া দেন জোরে। সেই সেই এখন খাওয়ার উপযোগী একদম।
হ্যাঁ, এখন খাওয়ার উপযোগী।
কি কি পাওয়া যাবে আপনার এখানে?
আমার এখানে গরুর কালো বোনা আছে, গরুর বট হবে, দেশি হাঁসের লাল বোনা, দেশি হাঁসের কালো বোনা, চীনা হাঁস হবে, রাজা হাঁস আছে, কবুতর হবে।
কোনটা কত করে বিক্রি করেন একটু বাটিতে করে আমাকে শুধু দেখাবেন।
ওকে,
এটা কি গরুর কালো বোনা?
এটা হলো বাস গরুর কালো বোনা। জি জি জি, এটা একটু কালো বোনাটা গ্রেভিটা ওইভাবে বেশি থাকে না।
উফ, একদম কালো কালো হয়ে আছে। হ্যাঁ, এটা আবার গ্রেভিটা কম থাকে, গ্রেভিটা কম থাকে। এটা কত করে বিক্রি করেন?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। কয় পিস থাকবে?
আড়াইশো টাকা আপনার এটা ষাট থেকে আট পিস থাকবে।
সাত আট পিস।
জি, এটা দিয়ে আপনার ছিটা রুটি হবে, চাল রুটি হবে, চাপড়ি হবে।
ওটাতে খাওয়ার মতো কি আছে?
তার সাথে চাল রুটিটা দশ টাকা পিস, ছিটা রুটি বিশ টাকা, চাপড়ি বিশ টাকা।
কোনটা কত করে বিক্রি করেন ওগুলা? ওকে, তারপর এখানে কত টাকার এখন?
এটা হলো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো। পরে যারা গ্রেভি চায় তারা কি করবে? আর তো নাই।
মানে গ্রেভিটা ওইভাবে আসলে বেশি লাগে না, আমরা পরিমাণ মতো দেই, বাট যদি কারো ওইভাবে লাগে আমরা আবার একটু দেওয়ার চেষ্টা করি।
এটা হলো বট। হ্যাঁ, এটা মোটা বট না চিকনটা না মিক্সড করা?
জি জি, এটা আপনার এটা হ্যাঁ এটা মোটাটা একদম চিকন বট।
একদম মোটাটা।
জি জি, আমাদের এখানে চিকন বটের কোনো কাজ নেই।
ও, কত করে এটা?
এটা হলো আপনার প্লেট দুইশো টাকা।
দুইশো টাকা।
জি, এই যে এতটুকু থাকে বট। বট এটা মোটামুটি আবার আছে বারো থেকে চোদ্দ কেজি বট লাগে মিনিমাম।
মাশাল্লাহ। এটা হলো যেই কালো লাল ভুনা যেটা আমরা দেখলাম আর কি।
এটা এটা হলো জি জি দেশে এসে লাল বোনা, যেটা এই যে রান্না দেখলেন মাত্র, এটা
হ্যাঁ, ও সেই ভাই, এখন তো আরো লোভনীয় লাগতেছে ভাই। এটা কত করে?
এটা আড়াইশো টাকা বট।
সবকে আড়াইশো টাকায় বেশি আপনার এখানে।
এটা এটা হলো আপনার রাজা হাঁস।
রাজহাঁস।
জি জি জি, রাজা হাঁস তিনশো টাকা প্লেট।
ও, রাজহাঁস কত করে বিক্রি করেন? কতটুকু করে দেন? দেন দেখি।
এটাও এটাও প্লেট থাকে আপনার ছয় পিস থাকে।
ছয় পিস থাকবে।
জি জি জি,
সেরা সেরা। কোন হাঁসটা বেশি মজা হয় ভাই, রাজহাঁস নাকি দেশি হাঁসটা?
দেশি হাঁসটার স্বাদ একটু একরকম, রাজা হাঁসটার স্বাদটা একটু একরকম।
হুম, আপনার এখানে সব থেকে মজার খাবার কোনটা?
আমার এখানে আসলে এই বেস্ট যেটা, এটা তো কবুতর, আনকমন খাবার এখানে।
ও, এটা হলো কবুতর না?
জি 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 জি,
ও, কি শেষ হয়ে গেল নাকি ভাই?
এই কবুতর আপনার আজকে বেশি না, দশটা নিয়ে আসছিলাম তো অলরেডি শেষ হয়ে গেছে কিছু।
হুম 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 হ্যাঁ, দেন এটা কত করে বিক্রি করেন?
এটা দুশো টাকা প্লেট।
লোকেশনটা কোথায় ভাই আপনার এটার?
লোকেশনটা হলো Uttara Diabari metro centre food cart, হাতের মেট্রো সেন্টারের হাতের পূর্ব দিকে। এটা আপনার মেন রোডের সাইড দিয়ে। আপনার ফার্স্ট টাইম এটা হুমায়রা ফুড অ্যান্ড পিঠাঘর।
দোকানের নাম? কটা থেকে কটা পর্যন্ত থাকবে?
এটা তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত।
প্রতিদিনই থাকে না?
জি জি জি,
ওকে, ঠিক আছে। প্রতিদিনে সব খাবারই পাওয়া যাবে।
ইনশাল্লাহ সবগুলি খাওয়া পাওয়া যায়। আর এখানে কেউ যদি লাইভ দেখতে চায় তাহলে তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে চলে আসলে আমার এখানে লাইভ রান্না খেয়ে যেতে পারে।
কতক্ষণ লাগবে এটা শেষ হইতে? দুই তিন মিনিট।
হয়ে গেছে, আরেকটা দেন। আজকে কবুতরের মাংস খাবো, আমি খুব এক্সাইটেড, কারণ এই রুটি দিয়ে বা এই চাপটি দিয়ে বা এই জায়গাতে আগে কখনো কবুতর আমি পাই নাই, এই জন্য কবুতরের মাংসটা আমি আগে ট্রাই করবো। এটা থাকবে তিন পিস মাত্র দুইশো টাকা। গ্রেভিটা দেখেন একদম কালো কালো হয়ে আছে। এই হলো বট, বটের দাম হলো মাত্র দুইশো টাকা। এই কোয়ান্টিটি থাকবে। এটা শেষ হলে পরে হয়তো একটু আলাদা করে গ্রেভি দিবে। আর এই হলো হাঁসের মাংস, যেটা আমরা রান্না দেখলাম, এটার দাম হলো মাত্র আড়াইশো টাকা, ছয় পিস থাকবে। এটার সাথে খাওয়ার মতো আপনারা পাবেন চাপটি পাবেন, চাপটি বিশ টাকা করে। আর এলো আটা রুটি যেটাকে বলে, ওটা দশ টাকা করে। তাহলে ছিটা রুটি, ছিটা রুটিও বিশ টাকা করে। তা আমি এবার শুধু আলাদা করে এনাদের যে কবুতরটা আছে এটা একটু ট্রাই করি। দেখেন, ও সেই জিনিস ভাই, এটা হলো কবুতর লেগ পিসটা। বিসমিল্লাহ। হুম, এখানে কবুতর একটু স্পাইসি আছে, তবে কবুতরটা অনেক মজা। আপনারা আসলে কবুতর মাস্ট ট্রাই। তো এখানে ছাড়া যদি কবুতরটা অন্য কোথাও পাওয়া যায় না। আর এই কবুতরের ব্যাপারটা কি ভাই, একদম সফট, মানে একদম হাড় সহ চিবাই খেতে পারবেন। আর এটা দিয়ে একটু আমি রুটিটা দিয়ে ট্রাই করি, দেখি কি অবস্থা হয়। এই যে গ্রেভিটা, ও যদি এটা বাসা থেকে রান্না করে নিয়ে আসছে, জাস্ট গ্রেভিটা দিয়ে একটা বাইট। হুম, সেরা কবুতর, সেরা ভাই। মোটা বটটা, বটটা একটু দেখেন, যে একদম মোটা মোটা বট পাবেন। ও কি পরিমাণ স্পাইসি বটটা দিয়ে। এটা দিয়ে আমি একটু চাউলের রুটিটা ট্রাই করি, জাস্ট এটা থেকে। ও সেরা, একটু তেল আছে বটটাতে। হুম, জোস। বটটাতে ব্যাপার কি, একটু স্পাইসি আছে। এখানে আপনারা আসলে একটু স্পাইসি পাবেন প্রতিটা খাবারে। আর বটটা কিন্তু এমনিতে জোস, বট দিয়ে যদি ভাতও খান মজা লাগবে, সেই মজা। দেখেন, তবে কোনো ভেজাল নেই এই বটে, দেখে বোঝা যাচ্ছে সব মোটা মোটা বট। হুম, সেরা। হাঁসের মাংস যদি গ্রেভিটা একটু কম, তবে শেষ করার পরে আপনারা চাইলে গ্রেভিটা দিয়ে দিবে। এই হলো দেশি হাঁসের লেগ পিস। যদিও আসলে দেশি হাঁস তো লেগ পিসটা খুব একটা বড় থাকে না।
কি পরিমাণ নরম ভাই, একদম সফট, মুখে দেওয়ার সাথে দেশি হাঁস এত নরম করছে, যত জাল দিছে এই জন্য নরম করছে। কিন্তু রান্নাটা তো আপনারা দেখলেন অনেক টাইম নিয়ে রান্নাটা করলো, কিন্তু অনেক মজা, মানে একদম বেস্ট হলো দেশি হাঁস। আপনারা এখানে আসলে এই হাঁসটা মিস করবেন না, কোনোভাবেই মিস করবেন না ভাই। দেশি হাঁস দিয়ে মজা লাগবে হলো এই সিট রুটিটা, জাস্ট একটু সিট রুটিটা দিয়ে দেশি হাঁসের গ্রেভিটা একটু টেস্ট করি। এমন করে জাস্ট পুরো মশলা মেখে নিয়ে জাস্ট একটা বাইট দিবেন। রান্নাতে ব্যাপারটা কি, একটা ঘরোয়া ফ্লেভার পাবেন, এর সাথে একটু আরেকটু অন্য ধরনের স্পাইসি ফ্লেভার। ও সেরা ভাই। তো আপনারা যদি এইভাবে ট্রাই করতে চান অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে, কারণ খাবারটা খেলে আপনার হতাশ হবে না। বিশেষ করে যারা কবুতর খুঁজতেছেন তারা এখানে আসতে পারেন। কবুতর দিয়ে রুটি আছে, চাপটি আছে, আর ছিটা রুটি আছে। যে চাপটি রুটিটা দেখেন, ও কতটা ক্রিস্পি দেখেন। জাস্ট আমি একটু আলাদা করে খাই চাপটিটা দিয়ে আর একটু হাঁসের মাংসের গ্রেভিটা। মূলত এখানে যদি আপনারা আসেন খাবারগুলোর গ্রেভিটা দিয়েই মজা পাবেন বেশি, রুটিগুলো আর জাস্ট মাংসগুলো চিবাই খাবেন। আর এটা যে একটা বাইট, হুম জোস। বিশেষ করে আপনারা যখন এখানে খেতে আসবেন এমন যদি একটু নরম মাংস পান, একদম সফট, দেখেন জাস্ট হাত দিচ্ছি, টান দিচ্ছি, খুলে আসছে। হাঁসের মাংস দেশি হাঁস কিন্তু নরম, তার মানে বুঝেন কত সময় নিয়ে এটা রান্না করে। হুম ভাই সেরা সেরা। লোকেশনটা হলো উত্তরা সেন্ট্রাল স্টেশন একদম পূর্ব পাশে। দোকানের নাম হলো হুমায়রা ফুড অ্যান্ড পিঠাঘর। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।